নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। যে আপডেটটি হলো, মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য গুরুত্বপূর্ণ মন্তব্য করে বসেছেন। মামলাকারীকে কি বন্দুকের নলের সামনে মাথা নিয়ে দাঁড়াতে বলা হবে? হ্যাঁ, ঠিক শুনছেন, মামলাকারীকে বন্দুকের নলের সামনে দাঁড় করানো যায় না। SSC কে তীব্র ভর্ৎসনা হাইকোর্টের। কেন এরকম মন্তব্য করলেন, এটা নিয়েই আজকে পুরো এপিসোডটা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি। কি হয়েছে বলুন তো? 26,000 চাকরি বাতিলের পর বেশ কিছু যোগ্য শিক্ষক এবং শিক্ষিকা তারা আপার প্রাইমারিতে কাউন্সিলিংয়ে ডাক পেয়েছিলেন, অর্থাৎ ইন্টারভিউ দিয়েছিলেন এবং কাউন্সিলিংয়ে ডাক পেয়েছিলেন এবং তারা সেই সময় স্কুল সার্ভিস কমিশনকে জানিয়েছিলেন যে আমাকে 90 দিনের টাইম দেওয়া হোক, অর্থাৎ 3 মাস তারা সময় চেয়ে নিয়েছিলেন। কিন্তু SSC 3 মাস সময় তারা দেয়নি যিনি মামলা করেছেন ওনাকে। সেই সময় তিনি যেহেতু নবম দশমের 2016 প্যানেলে চাকরি তার টলমল অবস্থায় ছিল, ইতিহাস বিষয়ের শিক্ষিকা ছিলেন নাহিদা সুলতানা, নদিয়ায় বাড়ি। তো তিনি ঝুরুলি আদর্শ বিদ্যাপীঠে কাজ করছিলেন। এখন বিষয়টা হলো এটাই যে তিনি তখন বুঝতে পারেননি আদৌ কি চাকরিটা চলে যাবে আমার, এরকম একটা টলমল অবস্থায় তিনি চেয়েছিলেন হয়তোবা 3টে মাস ওয়েট করি, যদি চলে যায় তাহলে সে আপার প্রাইমারিতে নিয়োগ বা অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ করবে বা স্কুলে জয়েন করবে, স্বাভাবিক নিয়ম। কারণ যেহেতু সে নবম দশমে ইতিহাস বিষয়ের শিক্ষিকা ছিলেন এবং দীর্ঘদিন ধরে সে চাকরি করে আসছে, এখানে একটা বেতন বৈষম্যের ব্যাপার রয়েছে। যেহেতু সে যোগ্য শিক্ষিকা, তাই সে 90 দিন সময়টা স্কুল সার্ভিস কমিশনের কাছ থেকে চেয়েছিলেন, কিন্তু কমিশন তাকে গুরুত্ব দেয়নি। এর ফলে নাহিদা সুলতানা, যিনি যোগ্য শিক্ষিকা, তিনি হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ মাননীয় সৌগতবাবুর বেঞ্চে মামলা করেন এবং ওনার আইনজীবী হলেন আশিস চৌধুরী মহাশয়, মাননীয় আইনজীবী, আপনারা অনেকেই হয়তো চেনেন। আশিসবাবু আজকে পরিষ্কারভাবে, আজকে নয় সরি 25 তারিখে পরিষ্কারভাবে কোর্টে জানিয়ে দেয় যে একজন যোগ্য শিক্ষিকাকে 90 দিন যে টাইম তিনি চেয়েছিলেন সেটা দেওয়া স্কুল সার্ভিস কমিশনের একান্তই উচিত ছিল, কিন্তু স্কুল সার্ভিস কমিশন তাকে সময় না দিয়ে ভুল করেছে। তার প্রতি বিচার সঠিক হয়নি এবং সেটা সৌগতবাবু মাননীয় বিচারপতি অ্যাকসেপ্ট করেছে এবং স্কুল সার্ভিস কমিশনকে তীব্র ভর্ৎসনা করেছে। তাদেরকে জানাতে বলেছে যে এই নাহিদা সুলতানা, যিনি নবম দশমে চাকরি করতেন, বর্তমানে তার চাকরিটি নেই, সে আপার প্রাইমারিতে যেই স্কুলে কাউন্সিলিংয়ে সুযোগ পেয়েছিল সেই স্কুলে কি সে জয়েন করতে পারবে, তার কি ভ্যাকেন্সি রয়েছে এবং অন্য কোথাও কোনো কি ভ্যাকেন্সি রয়েছে, তাহলে সেই ভ্যাকেন্সিটা আছে কি নেই সেটা স্কুল সার্ভিস কমিশনকে কোর্টে জানাতে বলার পরেও মাননীয় বিচারপতি যেখানে জানতে চেয়েছিলেন বা জানাতে বলেছিলেন, তারপরেও কিন্তু স্কুল সার্ভিস কমিশন যথোপযুক্ত উদ্যোগ গ্রহণ করেনি। তাই তীব্র ভর্ৎসনা করেছে এবং সরাসরি জানিয়ে দিয়েছে যে এই নাহিদা সুলতানা, যিনি আপার প্রাইমারিতে যোগ্য, যিনি সময় চেয়েছিলেন কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করার পর যিনি জয়েনিংয়ের জন্য 90 দিন সময় চেয়েছিলেন, সেই সময়টুকু তার প্রাপ্য।
তাই তাকে সঠিকভাবে পর্যবেক্ষণ করে উপযুক্ত সে যেন বিচার পায় তার ব্যবস্থা করার জন্য কোর্ট কিন্তু যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন স্কুল সার্ভিস কমিশনকে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটা আপডেট, যে যারা 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে বা বাতিল হওয়ার পর আপার প্রাইমারি কাউন্সিলিংয়ে কী করেছিলেন, পার্টিসিপেট করেছিলেন এবং টাইম আপনি চেয়েছিলেন, তারপরেও স্কুল সার্ভিস কমিশন আপনাকে সঠিক সময় দেয়নি বা সঠিক পদক্ষেপ দেয়নি, পদক্ষেপ গ্রহণ করেনি। এই বিষয় যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি কিন্তু আপার প্রাইমারি জবটা পেতে পারেন। কিন্তু যদি আপনি কাউন্সিলিংয়ে যাননি এবং অংশগ্রহণ করেননি এবং সঠিক সময়ে যা করা দরকার ছিল সেগুলো থেকে আপনি এড়িয়েছিলেন, যেহেতু আপনি নবম দশম বা একাদশ দ্বাদশের শিক্ষক হিসাবে যোগ্য ছিলেন, তখন কিন্তু কোর্ট হয়তো আলাদা রকম প্রশ্ন আপনাকে করতে পারে। কিন্তু যেহেতু ইনি এনার ক্ষেত্রে তিনি সমস্ত প্রসেস কমপ্লিট করেছিলেন এবং 90 দিনের সময় তিনি চেয়ে নিয়েছিলেন, সেই পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি কিন্তু সহৃদয় যোগ্য শিক্ষিকার সাথে তাই তিনি বলছেন যে পিটিশনারকে বন্দুকের নলের সামনে আমি মাথা নত করে দাঁড় করিয়ে দিতে পারি না, SSC এর যথোপযুক্ত বিহিত করুক। খবর যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা খবর দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, লাইক শেয়ার কমেন্ট করছেন না, খুবই খারাপ লাগে। ভালো থাকবেন।